আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আপনাদের দিনটি সুন্দর একটি মনের সুন্দর অনুভূতির সাথেই এখন কাটাচ্ছেন। যেহেতু কাটাচ্ছেন, তাহলে চলুন এই জুম্মার দিনটি আরেকটু উপভোগ করা যাক, আরেকটু সুন্দরভাবে জানা যাক জুম্মার দিন আসলে কি।
أن محمدا رسول الله.
এই শুক্রবার মুসলমানদের জন্য সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই আজানের ধ্বনিতে জেগে উঠেছে ইমানের আলো।
এই মিষ্টি সুমধুর আজান যেন বয়ে আনে হৃদয়ে এক পরম তৃপ্তি।
প্রতিটি শব্দে ডাক আসে শান্তির পথে ফিরে আসার। আল্লাহু আকবার, পৃথিবীর সব কিছুর উপর তার মহত্ব। সাথে আজান যেন বয়ে আনে হৃদয়ে এক পরম তৃপ্তি।
এই আজানের প্রতিধ্বনিতে জেগে ওঠে ইমানের আলো।
মসজিদের মিনারে প্রতিধ্বনি হয় সৃষ্টির আহ্বান।
প্রতিটি শব্দে ডাক আসে ইমানের পথে ফিরে আসার।
শুক্রবার এই দিনে জুমার নামাজ ফরজ এবং তা বিশেষ মর্যাদাপূর্ণ।
আর এই জুমার দিন হলো রহমত, মাগফিরাত, নাজাত এর বিশেষ এক সুযোগের দিন।
এবং মসজিদে গিয়ে একত্রে নামাজ আদায়ের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। সাথে জুমার নামাজ আমাদের নৈতিক শিক্ষা ও আল্লাহর স্মরণ করিয়ে দেয়। এই দিনটিতে বেশি বেশি দোয়া এবং ইবাদত করলে অনেক সওয়াব পাওয়া যায়, কারণ এটি সপ্তাহের শ্রেষ্ঠ দিন।
এবং লাস্টে একটা কথাই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক এবং এই জুমার দিনের উসিলায় সকলকে ক্ষমা করে দিক। আমিন, আমিন।